পুরা নাই বুড়া নাই, গিবত আর গিবত। রাস্তায় দাঁড়িয়ে এমুক ভালো না, এই ভালো না, সেই ভালো না। সমাজে এমনও নিকৃষ্ট মানুষ আছে, স্বয়ং নবীও যদি থাকতো সে নবীর পিছনে বদনাম করতো, এমনও নিকৃষ্ট মানুষ আছে সমাজের মধ্যে। তাইলে এই গিবত থেকে, গিবত যদি করেন তাহলে ক্ষতি আপনারই হবে। মসজিদ থেকে বের হয়ে ইমাম সাহেব ভালো, মসজিদ থেকে বের হয়ে মুয়াজ্জিন ভালো, মসজিদ থেকে বের হয়ে এমুক ভালো না, মসজিদ থেকে বের হয়ে অমুক তুমুক ভালো না। আরে আপনি কতটুকু ভালো, আপনি কতটুকু ভালো, আপনি নিজেকে কতটুকু শুধরাচ্ছেন, আপনার ছেলে মেয়েগুলো দিনের উপর কতটুকু চলতেছে, আমারই খবর নাই, আপনারই খবর নাই। আমরা আজ কি করে আরেকজনের সমালোচনার উপর। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। কথা বুঝতে পারছেন? আমল করেন, আমল করেন, এই গীবত এগুলো বাদ দেন। আমাদের বয়স হয়ে যাচ্ছে, আমরা দিন দিন মৃত্যুর পথের যাত্রী হয়ে যাচ্ছি, কবরের দিকে আগাচ্ছি। এখনো যদি আমলগুলো শুধরাতে না পারি, আরে আপনি আমার পিছনে বদনাম করলেই কি হবে, আপনি আরেক ভাইয়ের বদনাম করলেই কি হবে, আপনি এক মুরব্বীর বদনাম করলেই কি হবে, আপনি আরেকজন মানুষের বদনাম করলেই কি হবে, তার কিছু আসে যায় না। বরং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ছোট্ট ঘটনা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক গীবতকারী বাড়িতে মিষ্টি লয়ে গেছে, মিষ্টি লয়ে গেছে। সবসময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিছনে লেগে থাকতেন যে এমুক ভালো না, সে ভালো না, এমুক করছে, এমুক করছে। তো উনি যখন জানতে পারলেন যে আমার পিছনে এমন ভাবে কি করে লেগে থাকে, তাহলে সে আমার আমার উপকার করবে। উপকার কি? আমার পিছনে বদনাম করার কারণে আমার গুনাহগুলো তার আমল নামায় যায়, আর তার আমল নামার সওয়াবগুলো আমার আমল নামায় আসে। তার বিনা পরিশ্রমে সে আমাকে, বিনা বাটায় সে আমাকে দিচ্ছে, নেক দিচ্ছে। এজন্য সে মিষ্টির পুটলা নিয়ে গেছে তার বাড়িতে। সে তো অবাক, সারাদিন কি করি গীবত করি আর সারাদিন বদনাম করি আর উনি যে আমার বাড়িতে কি করলেন, মিষ্টির পুটলা নিয়ে আসলেন, ব্যাপারটা কি? এই যে তার ভিতরে একটা কি ঢুকছে, আসে ঢুকছে, না রে আজকে দিকে আর করবো না, তার পিছনে আর বদনাম করবো না, কান ধরছে, তওবা করছে, আর বদনাম করবো না। কারণ মিষ্টি নিয়ে এসে তো মানুষ, মানুষের বাড়িতে একজন গেলে সূত্র যদি সূত্র বাড়িতে যায় মনটা অন্যরকম হয়ে যায় না, তেমন আর কি এমন হয়ে গেছে, এমন হয়ে গেছে। এই এখন এমন হয়ে যাওয়ার পরে সে আর বদনাম করে না। লোকমুখে জানতে পারে যে যে ব্যক্তিটা কি করতো, সমালোচনা করতো, বদনাম করতো, সে এখন ভালো হয়ে গেছে, বরং তার প্রশংসা করে। এখন আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মিষ্টির পুটলা নিয়ে তার বাড়ির জানা, মিষ্টির পুটলা নিয়ে জানা, কিন্তু উনি এখন ভাবতেছে, চিন্তা করতেছে, কিরে এতদিন বদনাম করতাম, মিষ্টির পুটলা নিয়ে আসতো, আর এখন ভালো হয়ে গেছে, এখন মিষ্টির পুটলা আনা না, ব্যাপার কি?
তো জিজ্ঞাসাই করে ফেলছে এক পর্যায়ে যে আপনার পিছনে আমি এমন ভাবে বদনাম করতাম, গীবত করতাম, আপনি মিষ্টির পুটলা নিয়ে আসতেন, আজকে অনেকদিন যাবত আপনি পুটলাও নেন না আর আমি গীবতও করি না, ব্যাপার কি? ভাই শোনেন, আপনি যখন গীবত করতেন আর বদনাম করতেন তখন আপনার আমল নামার সওয়াবগুলো আমার আমল নামায় আসতো, আর আমার আমল নামার গুনাহগুলো আপনার আমল নামায় যাইতো। তাহলে বিনা বাধায় আপনি আমাকে দিচ্ছেন, উপকার করতেছেন, সেই জন্য মিষ্টির পুটলা নিয়ে যাইত। কথা বুঝছেন? হেকমতের সাথে কিভাবে বুঝিয়ে দিলেন। যাই হোক, এজন্য নিজেকে শুধরান। আমি আপনার পিছনে বদনাম করলে আপনার ক্ষতি করতে পারবো না, কচ্ছিন কালেও না। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা ও বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক একমাত্র আল্লাহ। আপনার পিছনে আমি বদনাম করে কোনো কাজ কিচ্ছু করতে পারবো না, আপনিও আমার বদনাম করে কিচ্ছু করতে পারবো না। অতএব বদনাম করে গীবত করে নিজের আমল নামার মধ্যে গুনাহগুলো আইনেন না, আল্লাহর রাস্তাগুলো বাদ দেন। সময় যুবককে বলে, বুড়াকে বলে, সবাইকে বলে, আমার নিজেকেও আমি বলি, এগুলো বাদ দেন, নিজেকে শুধরান, নিজেকে শুধরান, নিজেকে কবরের যাত্রী হিসাবে তৈরি করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই সমাজের সবচেয়ে বড় একটা নিকৃষ্ট একটা ফিতনা হলো গীবত।